বহুদিন আগে এক বিশাল অরণ্যে বিভিন্ন ধরনের প্রাণীরা বসবাস করত। এই অরণ্যের রাজা ছিলেন একটি বাঘ। বাঘটির বহুদিনের শখ ছিল সে বিয়ে করবে।
আমার কতদিনের শখ, আমি বিয়ে করব, আমার একটা সুন্দর বউ হবে, আমার একটি শ্বশুর বাড়ি হবে, আমার জন্য কেউ ভাবে না।
বাঘরাজা যে এখানে দাঁড়িয়ে একা একা কি বিড়বিড় করছো?
মর্কট শিয়ালটা পাত্রী দেখতে যাব বলে আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে পাঠশালা চালাচ্ছে। আসুক মর্কটটা, আমি যদি ওর হাড় মাংস চিবিয়ে না খাই তাহলে আমিও জঙ্গলের রাজা না।
আমি শেয়াল পন্ডিত। আমি আজ থেকে এখানে পাঠশালা চালাবো। বনের পশুদের, পাখিদের আমি পড়াশোনা শেখাবো। তোমরা প্রতিদিন আমার পাঠশালায় পড়াশোনা শিখতে আসবে। যদি মানুষ হতে চাও তাহলে পড়াশোনায় মন দাও। আজ আমি তোমাদের ইংরাজি শেখাবো। বলো, A for apple, B for ball.
A for apple, B for ball. বাঘ মামা তোমাকে মেরে বার করবে তোমার চোখের জল। ওহে শিয়াল পন্ডিত, তুমি পাত্রী দেখতে যাবে বলে বাঘ মামাকে দাঁড় করিয়ে রেখেছ, তাড়াতাড়ি যাও, তার কপালে খুব কষ্ট আছে। বাঘ মামা বিয়ে বিয়ে করে খেপে গেছে। মূর্খ বাঘ মামা নিজেও মূর্খ হয়ে আছে, সবাইকে মূর্খ করেও রাখতে চায়। পড়াশোনা তো শিখলো না। বুঝতে পারছি আজ আমার কপালে অনেক দুঃখ আছে। বাঘ মামা, ও বাঘ মামা, এমন মুখ ভার করে দাঁড়িয়ে আছো কেন? তাছাড়া আমি মামি খুঁজতে কম চেষ্টা তো করছি না, বলো? তুমি শুধু শুধু আমার উপর রাগ করছ। বিয়ে বিয়ে করে অত পাগল হলে হয়? তুমি বড্ড হ্যাংলা হয়ে যাচ্ছ মামা।
চুপ কর মর্কট, বিয়ে তো তুই করলি না, বিয়ের কি মর্ম বুঝবি?
তুই? আমার কতদিনের শখ আমি বিয়ে করব, আমার একটি শ্বশুর বাড়ি হবে। আমি শ্বশুর বাড়ি যাব, ভালো মন্দ খাবো।
তুমি কি পাত্রী দেখতে এইভাবে যাবে নাকি মামা? তাছাড়া পাত্রী দেখতে গেলে কি শুধু খালি হাতে যাবে? কি উপহার নিয়ে যাবে সেই ব্যাপারে কিছু ভেবেছ মামা? বলি মামা, শ্বশুর বাড়িটা কার, তোমার না আমার? তোমার যেহেতু শ্বশুর বাড়ি, তো তুমি কি উপহার নিয়ে যাবে সে তোমাকে ভাবতে হবে।
কেন কেন দুটো মুরগি মেরে নিয়ে যাব। তাছাড়া উপহারের কথা তুই ভাব, আমি ভালো মন্দ খাওয়ার কথা ভাবি। ওহ, আমার শ্বশুর বাড়ি রে, কি ভালো কি ভালো।
কিছুদিন পর জঙ্গলে বিপদ ঘনিয়ে এলো। কিছু শিকারী একটি বাঘানিকে ধরে খাঁচায় বন্দি করে রাখলো।
বাঘের চামড়ার অনেক দাম, আরেকটি বাঘ ধরে খাঁচায় বন্দি করে রাখতে পারলেই দুটো বাঘের চামড়া বিক্রি করে আমরা অনেক টাকা পাবো, আমরা অল্প দিনে বড়লোক হয়ে যাব।
এই বলে শিকারীরা আরেকটি বাঘ খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। গাছের আড়াল থেকে একটি ছাগল শিকারীদের সমস্ত কথা শুনল এবং সেখান থেকে চলে গেল। বাগদাদা, ও বাগদাদা। আরে হরিদাস যে, তা এখানে কি মনে করে, কি সংবাদ নিয়ে এলে?
আমি দেখে এলাম জঙ্গলের ভিতরে একদল শিকারী একটি বাঘিনীকে খাঁচায় বন্দি করে রেখেছে। তারা বলছিল আর একটা যদি বাঘ ধরতে পারে তাহলে দুটো বাঘের চামড়া বিক্রি করে তারা অনেক বড় লোক হয়ে যাবে। আচ্ছা পণ্ডিত মশাই, যদি আমাদের বাঘরাজার ছাল ছাড়িয়ে বাজারে বিক্রি করে তাহলে আমাদের বাঘ মামাকে কি বিড়ালের মতো লাগবে?
চুপ চুপ আহমক, আমার কোনো বিয়ে হলো না আর আমার ছাল ছাড়ানোর কথা বলছিস। ভাগ্নে চল তো দেখে, কারো তো হিম্মত আমার জঙ্গলের পশুদেরকে বন্দি করে। আস্তে আস্তে পা টিপে টিপে আয়।
তোমরা কারা? এখানে কি মনে করে এসেছ?
শিকারীরা তোমাদের যদি দেখতে পায়, আমার মতো তোমাদেরকে খাঁচায় বন্দি করে দেবে।
মামি, তুমি চিন্তা করো না, আমাদের বাঘ মামা তোমাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছে।
মরকট শিয়াল, আমি তোর মামি কোন হিসাবে হলাম শুনি? আমার তো এখনো বিয়ে হয়নি।
থাক না, ওসব কথা এখন থাক না।
বাংলা শিয়াল, তুই হাতি ভাইকে খবর দে।
হরিদাস, তুই তোর চালাকি দিয়ে শিকারীদের এখানে নিয়ে আয়।
তোমরা ঘুমালে না জেগে আছো?
ও শিকারি ভাই, তোমরা সব ঘুমাচ্ছ না জেগে আছো?
উফ, ছাগলটা তো খুব জ্বালাচ্ছে, আমাদের একটু শান্ত করে ঘুমাতেও দিচ্ছে না। চল তো দেখি এই পাঁঠাটাকেও ওই বাঘের খাঁচার ভিতরে বন্দি করে দিয়ে আসি।
ভালো ভালো, বনের পশু ধরলে কি হয়, পাবে এবার মালুম। এবার আমার হাত থেকে তোদের কে বাঁচাবে? সামনে বাঘ, পিছনে জম, এবার কোথায় পালাবি? তোরা বলেছিলি না আমার ছাল ছাড়াবি?
আমাদের ছেড়ে দাও, আমরা আর জীবনেও কোনো পশু শিকার করব না, আমি জীবনেও এ জঙ্গলে আসবো না। তারপর শিকারীরা প্রাণের ভয়ে জঙ্গল ছেড়ে পালালো।
ভাগ্নে শিয়াল, তোমার মামিকে খাঁচা থেকে মুক্ত করো। আহা, কি সুন্দর, কি সুন্দর! আমি এত সুন্দর আগে কখনোই দেখিনি। তুমি যদি রাজি থাকো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আপনি জঙ্গলের রাজা, আপনাকে বিয়ে করলে আমি রানী হব, এতে আমার কোনো আপত্তি নাই।
ভাগ্নে শিয়াল, তুমি বিয়ের আয়োজন করো, জঙ্গলের সকল পশুদের নিমন্ত্রণ করো। আমার বিয়ে খুব ধুমধাম করে হওয়া চাই। আহ, কি আনন্দ, কি আনন্দ!
তারপর বাঘ ও বাঘিনীর বিয়ে খুব ধুমধাম করে সম্পূর্ণ হলো। জঙ্গলের সমস্ত পশুরা বাঘরাজার বিয়েতে উপস্থিত হলো। এবার সত্যি সত্যিই বাঘরাজার শ্বশুরবাড়ি যাওয়ার স্বপ্ন পূর্ণ হলো।